হ্যাঁ বলেন, গতকালকে আমরা ক্লাসে কি কি শিখেছি?
Parts of speech.
Parts of speech
Parts of স্পিচের মধ্যে আমরা দেখছি
কথা বলেন সবাই।
পার্টস অফ স্পিচের মধ্যে
দুইটা ভাগ ছিল এখানে, যে কনক্রিট
Concrete noun আর
নাউন আর অ্যাবস্ট্রাক্ট নাউন। তো কনক্রিট নাউনের চারটা ভাগ ছিল, এখানে ছিল proper noun, common noun, collective noun, material noun.
আবার চার ভাগে ভাগ করা হয়েছে।
ওকে, তারপর হচ্ছে এখন আমরা বলেন তো প্রপার নাউন বলতে কি বুঝি?
কোনো কিছু
সুনির্দিষ্ট কোনো নাম বোঝাইতেছে, নির্দিষ্ট।
নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, বস্তু, নির্দিষ্ট করে কোনো নামকে বোঝানো হলে সেটা হচ্ছে প্রপার নাউন।
বস্তু, জিনিসের নাম
প্রপার নাউনের ক্ষেত্রে আমাদের কি কি জিনিস খেয়াল রাখতে হবে?
আর্টিকেল ব্যবহার করা, মানে
প্রথমে শুরুতে
নরমালি এখানে আর্টিকেল বসে না, তবে কখনো কখনো বোঝানোর জন্য আর্টিকেল বসে থাকে।
যদিও বসে।
ফর এক্সাম্পল কার কার ক্ষেত্রে বসে?
যেমন The Padma, the মেঘনা, the Jamuna, the Daily Star.
অর্থাৎ নদীর নাম,
Common নাউনকে প্লুরালের ক্ষেত্রে এটা the Padma, the মেঘনা, Everest, the Holy Quran, the Bible, the Holy Gita, etcetera etcetera ব্যবহার করা যায়।
ওকে,
আর আর হচ্ছে যদি আপনার
আর প্রপার নাউন সবসময় ক্যাপিটাল ফর্মে হবে।
ক্যাপিটাল লেটার দেওয়া শুরু বাকি যেখানেই বসুক না কেন।
হয়,
Then what is common noun?
একটা সাধারণ একটা সাধারণ একসাথে কিছু বুঝাবে, এক- মানে একসাথে কিছু বোঝাবে, মানে
সকলে সাধারণ নাম বোঝাইতেছে। যেমন যদি আমরা বলি যে প্লেয়ার, এটা প্লেয়ার বলতে ফুটবলের প্লেয়ার হতে পারে, তারপর ক্রিকেটের প্লেয়ার হতে পারে। গার্ল যদি বলি আমি, তাহলে পৃথিবীর সমস্ত বালিকাকে বোঝানো হচ্ছে। যেমন বয় বোঝালে সমস্ত বালককে বোঝানো হচ্ছে,
মূলত কোনো ব্যক্তিকে না বুঝিয়ে সমজাতীয় কোনো মানুষ, একটা নাম বোঝায় কমন,
সমজাতীয় কিছু বোঝায়, একটা মানে সমগোত্র কিছু বোঝায় তাকে মানে কমন নাউন বলে।
এরকম আর কি।
যেরকম ঢাকা, ঢাকা সিটি এরকম হতে পারে, বয়, হ্যাঁ, বয়, গার্ল, তারপরে কাউ।
যেমন
ওকে, যারা হচ্ছে এক জাতীয় কোনো কিছু বোঝায় তাকে হচ্ছে আমরা কমন নাউন বলি। আচ্ছা, এরপর শিখেছি আমরা কি বলেন তো? Collective noun.
Collective noun
Collective noun, collective মানে
Then what is collective noun?
collective noun এটা হচ্ছে মূলত সমষ্টিবাচক শব্দ।
সমষ্টি বোঝাইতেছে,
সমষ্টিকে
কিভাবে আমরা বুঝতে পারবো যেটা সমষ্টি বোঝাচ্ছে?
একই বৈশিষ্ট্য।
এটা মূলত কিছু কয়েকটা কমন নাউনের মিলিত রূপ বলা যায় আর কি, আমরা
একটা
কমন
যদি বলি।
উদ্দেশ্য,
নাউনের মিলিত রূপ।
আসলে এটা একই ধরনের বৈশিষ্ট্য বা একই উদ্দেশ্য থাকবো, তো
যেরকম
অনেকগুলো রূপ একই সাথে এক
অনেকগুলোকে পৃথকভাবে না বুঝাইয়া।
একই উদ্দেশ্যে, মানে এক মানে কোনো অ্যাক্টিভিটিস, মানে একই উদ্দেশ্যে কাজ করে, মানে ওই গ্রুপ অফ হয়ে কাজ করে, কিন্তু উদ্দেশ্য একই থাকে, তাইলে
একই উদ্দেশ্যে কাজ করবো। গুচ্ছ।
যেরকম আমরা বলতে পারি আর্মি একটা বাহিনীর নাম, এখানে কিছু মানুষ একত্রিত হয়ে কাজ করতেছে
বাহিনীর নাম।
আচ্ছা, যে কোনো একটা উদ্দেশ্যে কাজ করতেছে।
উদ্দেশ্য সাধনের জন্য।
ভেরি গুড। আমরা ম্যাটেরিয়াল নাউন পড়েছিলাম না, তো বলতে পারবো?
জি ম্যাম।
হ্যাঁ, একটা
হ্যাঁ, ম্যাটেরিয়াল নাউন হচ্ছে
ম্যাটেরিয়াল নাউন যা আসলে গণনা
পরিমাপ,
পদার্থ বোঝানো, কাঁচামাল এরকম।
করা যায় না, কিন্তু পরিমাপ করা যায় শুধুমাত্র পরিমাপের মাধ্যমে।
এখন ম্যাটেরিয়াল নাউনে আবার ভাগ আছে, কাউন্টেবল আনকাউন্টেবল আসে ম্যাটেরিয়াল নাউনস।
এই তিনজন কি ক্লাসে ছিল না গতকালকে?
আমরা বলতেছি ম্যাম, আমাদেরটা আওয়াজ অত দূর যাবে না।
আওয়াজের প্রয়োজন নাই, আপনারা যেহেতু হচ্ছে ক্লাসের সবাই একটু একটু করে পারফর্ম করতেছে, আপনাদেরও তো করা উচিত।
এক কেউ দুইজন বললে বোঝা যাবে জিনিসটা ভিডিওতে।
আমি বুঝতে পারবো, এটা নিয়ে কোনো ইস্যু নেই। এনিওয়ে, সো হ্যাঁ, বলতেছিলাম যেটা বলেন।
আচ্ছা ঠিক আছে।
ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন
হ্যাঁ,
পরিমাপ, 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 বস্তু
হচ্ছে পদার্থ এরকম কিছু, মানে যেমন ওয়াটার, মিল্ক, মাখন,
ম্যাটেরিয়াল নাউন হচ্ছে যা থেকে কোনো কিছু তৈরি করা হয়। ম্যাটেরিয়াল নাউন হচ্ছে যা থেকে কোনো কিছু তৈরি করা হয়, যা গণনা করা যায় না, ওজন ওজন দ্বারা কিনতে হয়।
একটা থেকে আরেকটা তৈরি করা হয়।
Okay, very good. So এই গেল ওভারঅল আমাদের হচ্ছে গতকালকের ক্লাস ছিল। আজকে আমরা পড়বো কি? আমরা পড়বো আজকে অ্যাবস্ট্রাক্ট নাউন। তো আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন সম্পর্কে কিছু তো বলেছিলাম একদম ফার্স্ট ক্লাসে, মনে করেন তো কি বলেছিলাম?
জি, যা আমরা অনুভব করতে পারি না বা দেখি
মানে
অনুভব করতে পারে না।
না।
ফিল করা যায়।